ঠক বিল্লাল ভাই, আপনি কিছু মনে না করলে একটা কথা কই।
ঠিক আছে ক।
যেভাবে আপনার দিনকাল চলতাছে, এইভাবে দিনকাল চলতে থাকলে তো আপনার কয়দিন পরে রাস্তায় থালি নিয়ে বসা লাগবো।
হরে তুই ঠিকই কইছিস, যেভাবে ফেসবুকের ইনকাম কমায় দিছে এইভাবে আর কিছুদিন থাকলে তো আমার রাস্তায় খালি নিয়ে বসা নাকবই। এখন তো ইনকাম করার রাস্তাও খুঁজে পাইতেছি না।
এখন তাহলে আপনি কি করবেন, রাস্তায় থালি নিয়ে বসবেন না কোনো ধান্দাবাজি করবেন?
হেডাই তো রে, দেখি ভাবি কি করা যায়। পাইছি রে, ধান্দাবাজি ব্যবসা একটা পাইছি।
হ্যাঁ পাইছেন, কিসের ব্যবসা করবেন তাহলে?
এই যে আমার হাতের বইটা দেখতেছাস না, মানুষ ঠকানের গর্জন, এই বই বেচা খেলে তো আমার টেহার অভাব হবো না।
ভাই আপনি তো একটা দারুণ বুদ্ধি বাই করছেন, তাহলে আপনার বইয়ের দাম কত দিবেন?
একটা করে বই বানাইতে আমার খরচ হবো 50 টাকা, বেশ ওই বইটাই 1000 টাকা। আর যে বইটা আমি নিজে লেখমু ওই বইটা বেশ মূল্য 10,000 টাকা। এতে আমি ভাইবা দেখলাম এই ব্যবসাটা যদি আমি 41 সাল পর্যন্ত করা হারি তাহলে মনে কর আমি 100 কোটি টাকার মালিক হয়ে যামগা।
না মানতে হইব ঠকব বেল্লাল গাই।
আরে শালা, ওটা গায়ে হবো না ভাই হবো, ঠকব বেল্লাল ভাই।
ও হ সরি ভাই, ভুল হয়েছে, মানতে হইব ঠকব বেল্লাল ভাই, আপনার মাথায় আসলে মাল আছে।
কি করলি?
আরে ভাই আমি ওই মালের কথা কই নাই কা, আমি কইছি আপনার মাথায় আসলে বুদ্ধি আছে।
আচ্ছা ঠিক আছে, এখন নু যাই বই ছাপার নাকবো। কিরে আজকে সারাদিনে কতরি কাস্টমার আইছে?
ভাই আজকে একটা কাস্টমারও আহে নাই।
কি একটা কাস্টমারও আইসে নাই মানে?
মানে আর কি, আপনি তো আর এখন ভিডিওই বানান না, সেজন্য আপনার ফ্যান ফলোয়ারও কমতাছে, বই বেচাও কমতাছে। আর যারা আপনার মানুষ ঠকানোর বই কিনছে তারা সব ফাঁস করে দিছে যে আপনার বইয়ের মধ্যে ল্যাউটা মার্কা কন্টেন্ট আছে।
কি করলি? লাউটার কন্টেন্ট মানে?
হ ল্যাউটার কন্টেন্ট, যা সত্যি তাই কইলাম।
ও আচ্ছা ঠিক আছে, ভাইরাল কইমা গেছি না? দেখ এখন আমি এমন পাগলামি করমু ভাইরালের উপর দিয়ে ভাইরাল হয়ে যামগা। তুই খালি ক্যামেরাটা ধর।
আচ্ছা ঠিক আছে।
তো গাইস আমার এই শার্টটা আমি বিক্রি করে দিব, আর এই শার্ট বিক্রি করার টাকা যেটি হবে সেই টাকা আমার এক ফ্যান ফলোয়ার বা গরিব দুঃখীদেরকে আমি দান করে দিব।
अच्छा।
তো যারা যারা আমার এই শার্টটি কিনতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
দেরু ভাই আপনি কি পাগলা হয়েছেন? আপনার এই গন্ধওয়ালা শার্ট কেরা কিনবার যাবো?
আরে কিনবো কিনবো, আমার তো বোকা চোদা ফ্যান ফলোয়ারের অভাব নাই। ফোন থেকে দেখবি কিনবার নিয়ে আয়া পড়ছে।
আচ্ছা ঠিক আছে, এখন কি আপনার ভিডিও করা শেষ না আরো করবেন?
ভিডিও করা শেষ, নু ভিডিওটা এডিট করে সারি গে।
अच्छा ठीक है।
তো গাইস, আমার এই শার্টটা আমি বিক্রি করে দিব। আর এই শার্ট বিক্রি করার টাকা যেটি হবে সেই টাকা আমার এক ফ্যান ফলোয়ার বা গরিব দুঃখীদেরকে আমি দান করে দিব। তো যারা যারা আমার এই শার্টটি কিনতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ঠক বিল্লাল ভাই শার্ট বেচবো, দেখি তাড়াতাড়ি যাই, শার্টটা আমার জমা করে কিনাই লাগবো। ভাই, আপনি হলো শার্ট বেচবেন, এই শার্টটা আমার জমা কিনাই লাগবো।
কিরে, তুই তো না কইলি যে আমার শার্ট কেউ কিনবো না? তো কইছিলাম না আমার বোকা চোদা ফ্যান ফলোয়ার মেলা আছে, শার্ট কেনার নিগে আইসা পড়বো। দেখ, শার্ট কেনার নিগে আইসা পড়ছে।
তা ভাই, শার্টের দাম কত দিছেন?
শার্ট কিনছিলাম হয়েছে 200 টাকা দিয়ে, এখন 2 লাখ টাকা হইলে বেচমু।
দেরু ভাই, আপনি পাগলা হয়েছেন নাই? আপনি এই 200 টাকা দামি শার্ট 2 লাখ টাকা দিয়ে কেনা কিনবো?
আরে কিনবো কিনবো, আমি কি নেইমার মেসি করে থেকে কম ভাইরাল নাকি? দেখ, এতেই কিনবো।
ভাই, আপনি চিন্তা করেন না, আমি 2 লাখ টাকাই দিব, তাও আমি শার্টটা চাই।
আচ্ছা ভাই, আপনি পাগলা হয়েছেন নাহি? আপনি এই ঠক বিল্লাল ভাইয়ের শার্ট কিনবেন, তাও আবার 2 লাখ টাকা দিয়ে, তাও আবার গন্ধওয়ালা শার্ট, আপনি তো গায়ে দিয়ে হবেন না।
দেরু ভাই, এই শার্ট কি আমি গাই দিমু? এই শার্ট আমি টয়লেট মুছবার নিয়ে কিনবো।
কি এত বড় অপমান, তা ওই ঠক বিল্লাল বাইক। এই যাও, তোমার কাছে শার্ট বেচবই না, তোরা তো শিষ্য নামের কলঙ্ক। আমি কে আপনারা চিনেন না? আমি হইলাম ঠক বিল্লাল গাই। ও সরি, ভুল হয়েছে, আমি হইলাম ঠক বিল্লাল ভাই। বর্তমানে আমি খালি বই না, লিচুর পাতাও বিক্রি করে খাই।
ভাই, এ ভাই, ভাই।
কে রে, কি হয়েছে ডাউস কে?
ভাই, আপনি তো দেখি শার্ট বেচার কথা কয়া আরো বেশি বাইরে লাগালেন। সব রোস্টাররা আপনাকে না রোস্ট করতেছে।
अच्छा।
তে ভাইরাল হমু না, শার্ট বেচার কথা কি কইছি এবি? ভাইরাল বেশি হওয়ার নিগাই তো শার্ট বেচার কথা কইছি। এখন কি খবর নিয়ে আইছিস সেটা ক।
ভাই, আপনি বাইরে লাগার কারণে মাসে তো আপনি গিফটের উপরে গিফট পাঠাইছে, মেলা গিফট নিয়ে আলা দিছি, এখন আর গিফট থোয়ার মতো জায়গা নাই।
হ্যাঁ তাই নাকি? তাহলে কি কি গিফট নিয়ে আইসে কসে? গিফট কি বড় না ছোট?
ওই ছোট ছোট গিফট।
আচ্ছা, গিফট কি দামি গিফট না কম দামি গিফট?
কম দামে গিফট।
কি কম দামি গিফট? এই ঠক বিল্লাল ভাই গিফট দেয়, তাও কম দামি গিফট না? খারা, এর একটা ব্যবস্থা নিতেছি, তুই খালি ক্যামেরাটা ধর।
अच्छा, ठीक है।
তো গাইস, আমাকে যারা গিফট করতে চান, ছোটোখাটো গিফট হলে আমি কিন্তু নেব না। যারা যারা প্রাইভেট কার বা বিমান, হেলিকপ্টার এগুলা যদি গিফট করতে চান তাহলে আমি নিব।
দেখ ভাই, আপনি কি পাগল হইলেন নি? মানুষ কি এত বোধায় যে আপনি তো পাগলা প্রাইভেট কার গিফট দেবো?
কি করলি তুই? আমি পাগলা?
তা নাহলে আপনি কি? আপনি এই শার্ট বেচেন, জাঙ্গা বেচেন, লিচুর পাতা বেচেন, জুতা বেচেন, আপনি এই পাগলা মানুষের মতো কাণ্ড কারখানা করেন, আপনি পাগলা কম না সাধু কমু?
এই তুই বেশি কথা কস, চুপ করে থাক। ভিডিও কি করছাস?
হে
দে। এখন তোর মতো তুই যাসে, আমাকে আল্লাহ একলা থাকবার দে।
ইশারা ঠকত বেলা যাই উঠে মাঝে মাঝে এমন রাগ উঠে মনে হয় ধরে বসাই। আসলে এলা সেলিব্রিটি দেয়া কিছু কহাইলি না, না লোক মাই দে কবি যা তোমার আবার না হালিলাম নি।
তো গাইস, আমাকে যারা গিফট করতে চান, ছোটোখাটো গিফট হলে আমি কিন্তু নেব না। যারা যারা প্রাইভেট কার বা বিমান, হেলিকপ্টার এগুলা যদি গিফট করতে চান তাহলে আমি নিব।
না, এই ঠক বেল্লালের পাগলামি আর আমি সহ্য করার চাইছি না। আজকে রাগ আমার 100%-এর মধ্যে 150% উঠে গেছে। শালা আজকে যে আমি কি করবো আমি নিজেও জানি না।
কিরে এত রাগ করে কোন যাস?
এই শালা ঠক বেল্লাল এক মার দিমু।
তাই নাই, ঠিক আছে নু যাই, আমি এক মার দিমু।
ঠিক আছে আয়।
ভাই আপনাকে এতে গিফট করব।
হ্যাঁ গিফট করব? কি গিফট করব?
এ গিফট করব প্রাইভেট কারও না, বিমানও না, হেলিকপ্টারও না, এ গিফট করব পেদানি।
কি পেদানি? এটা আবার কি গাড়ি?
কি গাড়ি সিবাই আসেন দেখাইতেছি।
আচ্ছা ঠিক আছে।
শালা কাছে দিছি ইচ্ছা মতো। এ মিলন আয়।
উরে রে, কি মারাই মারছে গো, আমি আর বাইসা থাকতে এরম পাগলামি করবো না গো আল্লাহ।